এ জোড়া কত বলো ভাই?
জোড়া 180 গো।
180। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। দীর্ঘ অপেক্ষার পরে আপনাদেরকে আজকে ভিডিও দিতে পেরে নিজের কাছে অনেক আনন্দিত মনে হইতেছে। আজকে আমরা অবস্থান করতেছি মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মনটুব হাটে, রোজ শুক্রবার। আজকে 1 আগস্ট। আজকে ভিডিও ধারণ করতেছি আমরা। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যে যেখান থেকে আমাদের সময় আমাদের ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে সময় দর্শক শ্রোতা, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাট। আজকে আপনাদেরকে আমরা এই হাটের মাঝারি সাইজের ষাঁড় গরুর যে দাম দর সেটা আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, এবং সেই সাথে এই হাটের ছোটো কিছু বাছুর পাওয়া যায়, যে বাছুরগুলো আপনার 15,000, 20,000, 25,000 যে বাছুরগুলো পাওয়া যায় সেগুলোরও আপনাদেরকে একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তোমার দিয়া
ইতিমধ্যে এই দুইটা গরুর দরদাম হলো, আপনারা শুনলেন। তো আসেন আপনাদেরকে বাকি গরুর দাম সম্বন্ধে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার নামটা বলেন তো একটু।
আমার নাম নুর ইসলাম।
নুর ইসলাম না? আপনার তো মোটামুটি এই জয়মন্টপ হাট শুক্রবার, তারপরে শনিবার হজরতপুর, রোববার হয়েছে ফাতিল চাপ যান?
হ্যাঁ, শনিবার হজরতপুর। না ভাই, মাঝে
ফাতিল যান না? না মাঝে মাঝে যান, মাঝে মাঝে যান, দেখি আপনারা ফাতিল চাপ। আর ফাতিল চাপ তো আপনি গেলে মোটামুটি হিট করে আইেন, যাইয়েন মাঝে মাঝে ফাতিল চাপ যাইয়েন, বাজারটা একটু বড় করে দিয়েন আপনারা। আর বুধবারে এপারে করেন, এপারে। আর সোমবারে তো মনে হয় মানিকনগর। তো মোটামুটি আপনার কাছে এই আমাদের এর আগে যে আপনার যে ভিডিওগুলো ধারণ করছি, মোটামুটি দর্শক ভাইরা মোটামুটি সাড়াও দিচ্ছে, আপনার কাছে মোটামুটি কম রেটে গরু পাওয়া যায়। তো আজকের একটু বাজারটা একটু জানান তো, কিরকম বাজার
বাজার মানুষ তাদের দাম দুই কথা আছে।
আজকে? বাজার একটু ডাউন, 90।
এইটা দাম হলো 90।
আপনি চাইতেছেন
না 90 দাম করছে, 110 চাইছি।
110। গরু তো অনেক বড় গরু, অনেক বড় গরু, 110 চাইতেছেন। একটু সবগুলো একটু দাম বলেন তো পিছন থেকে, কয়টা আনছেন আজকে?
আজকে আমি 10টা।
10টা। একটু বলেন তো দামগুলো, সবগুলোর দাম একটু বলেন তো একটা একটা করে, কিরকম আপনার চাওয়া দাম? একটু কমাই টমাই করেন যেন কাস্টমাররা, দর্শক ভাইরা দে।
চা দাম 95 চা দাম।
হ্যাঁ, পরেরটা
আর
বেচা?
বেচা? বেচা 90।
90। পরেরটা?
এটা 90।
90। এটা?
এটা 100-র উপরে।
100-র উপরে। পরেরগুলা?
এটা 100।
100।
এটা 90।
90।
ওটা 100।
100। আর কালোগুলো তো দাম একটু আগে হইলই। 2 লাখ কত জানি বললেন? 2 লাখ?
1 লাখ 80 বলছে।
1 লাখ 80 বলছে জোড়া। আপনি চাইছেন 2 লাখ 35, 35 চাইছিলেন। তো সম্মানিত দর্শক, ভাইয়ের কথা শুনলেন ইতিমধ্যে, ভাইয়ের গরুগুলো দেখলেন। আপনারা যারা ভাইয়ের কাছ থেকে গরু ক্রয় করতে চান, আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। ওনার কাছে আসা একদম সহজ। এই হচ্ছে মেইন রোড, জয়মনটুব বাজারের একদম মেইন রোড। আর এর পাশে হচ্ছে ওনার এখানে ডোগা। আপনারা এই যখন গরু ক্রয় করতে চান, বাইরে দেখে রাখবেন, বাইরের কাছে এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি আমাদের চ্যানেলের নাম বলেন, আশা করি যে ইনশাল্লাহ ভাই যতটুকু আপনাদেরকে সম্মান করার প্রয়োজন, গরু প্রতি 2-4-5 হাজার টাকা কম করা কোনো ব্যাপার না, তাই না ভাই? আচ্ছা ভাই, তাহলে আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ, আল্লাহ। সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের এক ব্যাপারী ভাই সাক্ষাৎকার শুনলেন। এখন এখানে আমাদের আরেকজন ব্যাপারী ভাই আছে, আমরা সেগুলো একটু জানার চেষ্টা করব। কথা বলা। কাকা, আজকে কয়টা আনছিলেন? হ্যাঁ কাকা, 7টা আনছিলেন। গেছেনি দুই চারটা কাকা? এখনো যায় নাই। কি অবস্থা এগুলোর দামের? কেমন? এখান থেকে নিয়ে আপনার এগুলা?
হ্যাঁ,
এগুলোর দাম কত করে? ক্রসটার দাম?
এটার দাম হলো 60,000।
60,000। আর পরেরটা? লালটা?
এটা?
হ্যাঁ,
এটা 2000 নিচে।
2000 নিচে, 58।
হ্যাঁ।
আর এই সাইডেরটা? এগুলো?
ওটা 50।
50 করে। তো সামনে দর্শক, আপনারা দেখলেন, আসলে গরু যে পরিমাণ আমদানি হয়েছে, গরুর দাম যথেষ্ট পরিমাণ এই মুহূর্তে কম আছে। আপনারা যারা গরু ক্রয় করতে চান, ইতিমধ্যে আজকে কালকের ভিতরে গরু দেখে শুনে ক্রয় করবেন। আপনারা তো মানে পাতিল যাব পাওয়া যায় ওই মানিকনগর।
না, না, পালিয়ে যায়নি। হ্যাঁ, মানে
মানিকনগর হাট থেকে যারা ক্রয় করতে চান, কাকার কাছ থেকে সোমবারে ইনশাল্লাহ গরু ক্রয় করতে পারবেন। আমরা এই প্রতিবেদনটা ইতিমধ্যে ছেড়ে দিব। আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী, আপনারা দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। আর Adnil dairy vlog-এর সাথে যারা সম্পৃক্ত আছেন, যারা নিয়মিত Adnil dairy vlog-এর ভিডিওগুলো দেখেন এবং সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। আপনাদের ভালোবাসার কমতি নেই, আপনাদের ভালোবাসায় আমরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছি। তো ইতিমধ্যে আমরা আছি আজকে মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর, সরি, ইতিমধ্যে আমরা আছি আজকে মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মনটুব হাটে। আপনারা জয়মনটুব হাটের প্রামাণ্য চিত্রটা দেখতেছেন এবং এই হাটে সার্বক্ষণিক যে ছোটো গরুগুলো আছে, আমরা আপনাদেরকে একটু পরেই ছোটো গরুর বাজার সম্বন্ধে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এই যে এখানে যে শুনতেছেন আপনারা, দূর থেকে বলতেছে লাখের নিচে জোড়া, লাখের নিচে জোড়া, এইভাবেই বলতেছে। আসলে এই গরুগুলা, যে গরুগুলা দেখতেছেন, এই গরুগুলোর দামই এমন। আমরা আপনাদেরকে একটু কাছ থেকে গরুগুলা দেখানোর চেষ্টা করি। এই যে আপনারা দেখতেছেন ইতিমধ্যে গরুগুলো, এই গরুগুলো একদম ছোট গরু, যদিও আমরা দূর থেকে দেখাচ্ছি, একটু বড় দেখা যাইতেছে। এই গরুগুলো একদম ছোট গরু, যেগুলো গরুগুলোর দাম আছে 30, 35, 40, 42, 45-এর উপরে এখানে একটা গরুও নাই, যে গরুগুলো আমরা দেখতেছি। তো Adnil dairy vlog-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy vlog YouTube channel থেকে চ্যানেলটাকে সাথে থাকার জন্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। আপনারা যারা এখনও আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজটা আপনারা ফলো করে দেবেন এবং একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।